সর্বাধিক যে 100টি শব্দ রয়েছে সেটা নিয়ে এই প্রেজেন্টেশনটা করতে চাই। এই 100টি শব্দ ফরাসি কথ্য ভাষায় সর্বাধিক ব্যবহৃত, সবচেয়ে বেশি 100টি শব্দ ব্যবহৃত হয়। এবং এই শব্দগুলো যদি আপনার আয়ত্তে থাকে তাহলে কথ্য ফরাসি 50%ই আপনি বুঝতে পারবেন। এবং যদি কোনো নতুন বই শুরু করা হয় তখন এই নতুন বইটি পড়ার সময় একটা বাড়তি উৎসাহ এবং বাড়তি যে পুশ যে দরকার সেটা আপনারা পেয়ে যাবেন। সেই জন্য আমি 100টি ফরাসি শব্দ আপনাদেরকে শেখাবো। এবং এই ফরাসি শব্দটি আয়ত্তে থাকলে এটাও সুবিধা হবে যে আপনি হয়তো বেসিক যে ফরাসি সেন্টেন্সগুলো, বেসিক ফ্রেঞ্চ, সেটা আপনারাও বলতে শুরু করতে পারবেন। তো আর দেরি না করে শুরু করা যাক। প্রথম আসি সর্বনাম। সর্বনামকে আমরা ফরাসিতে বলি লে প্রনম। এবং সব স্বাভাবিক যে সব ভাষাতে সর্বনাম শেখাগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি প্রয়োজনীয় যে শব্দগুলি তার মধ্যে সর্বনাম আসে। তেমনি ফরাসি ভাষায় আমি হচ্ছি যে, তু তুমি বা তুই, আমাদের পরিচিত লোকজন বা খুব কাছের তাদের সঙ্গে আমরা ব্যবহার করি। তারপর আসে হচ্ছে ইল। ইল মানে সে। তারপর হচ্ছে এল, এল হচ্ছে সে, স্ত্রীলিঙ্গ। নু, নু, নুজ না, এস উচ্চারণ হবে না। নু মানে আমরা, ভু মানে তোমরা, ইল মানে তারা। সব পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ মিশ্রিত, মিশ্রলিঙ্গিত, একাধিক হলেই ইল। এবং মিশ্র লিঙ্গিত লিঙ্গ বা শুধু পুংলিঙ্গ এল, এল মানে তারা, সব স্ত্রীলিঙ্গ বস্তুসমূহ। এখানে কিন্তু কোনো পুংলিঙ্গ শব্দ কেউ নেই। পুংলিঙ্গ কোনো বস্তু থাকলে তখন কিন্তু আমরা ইল ব্যবহার করি, ইলস। এরপর আসি প্রোনাউন অ, অ সর্বনাম। অ একটি অদ্ভুত শব্দ। আধুনিক ফরাসিতে যেভাবে অ ব্যবহার করা হয় তার মানে আমরা বোঝাই, আমরা সাধারণত অধিকাংশ ক্ষেত্রে ব্যবহৃত হয়। এবং ক্রিয়ার ক্ষেত্রে এটি হচ্ছে তৃতীয় পুরুষের যে ভার্ব ফর্ম সেটা ব্যবহার হয়, ইলের যে ভার্ব ফর্ম সেটা ব্যবহার হয়। এছাড়াও বিশেষ বিশেষ ক্ষেত্রে মানে লোকজন, জনজাতির কাজকর্ম বা অন্য কর্মবাচ্য বোঝাতেও আমরা অ ব্যবহার করি। যেমন বাক্যর উদাহরণ দিয়ে আমরা দেখা যাক। On habite en Paris, en France. আমরা ফ্রান্সে প্যারিসে থাকি। এখানে অ মানে আমরা বোঝানো হচ্ছে, কিন্তু এখানে এরকম ভাবে বলিনি যে nous habitons en France, আমরা এরকম বলবো যে on habite en France।
Quand on est poli, on ne devrait pas se crier. ভদ্র ব্যক্তির চিৎকার করা অনুচিত। এখানে on est poli মানে কোনো ব্যক্তি, মানে কোনো নাম করে বলা হয়নি, কোনো একটি ব্যক্তিকে বোঝানো হচ্ছে। যখন সে ভদ্র আচরণ করে তখন তার চিৎকার করা উচিত নয়। তো এইটা ভাবটা বোঝানোর জন্য আমরা অ ব্যবহার করি। তারপরে আসি réponds si on te parle, কেউ তোমার সাথে কথা বললে উত্তর দিও। এখানেও অ মানে হচ্ছে মানে কোনো পার্টিকুলার ব্যক্তি একজন বলা হয়েছে, কিন্তু তার নাম নেই, একজন ব্যক্তি কেউ তোমার সঙ্গে কথা বলছে। সেটা হচ্ছে যে এখানে গুরুত্বপূর্ণ এটা নয় যে কেউ তোমার সঙ্গে বলছে, ব্যাপারটা হচ্ছে যে তোমাকে কিছু বলা হলে তুমি উত্তর দিও। En général, en France, on boit vin. ফ্রান্সে সাধারণত সুরাপান করা হয়। On boit vin মানে হচ্ছে সাধারণ ফ্রান্সের সাধারণ লোকজন তারা হচ্ছে সুরাপান করে, এবং এখানে আমি তুমি সবাই যুক্ত ফ্রান্সের মধ্যে। Ici on parle anglais, এখানে ইংরেজি বলা হয়। Le verbe être, être মানে হচ্ছে হওয়া, টু বি, ইংরেজি টু বি। তাহলে এর এই ফর্মগুলো দেখা যাক। Je suis আমি হই, tu es তুমি হও, তুই হোস, il elle est সে হয়, nous sommes আমরা হই, vous êtes তোমরা হও, ils elles sont তারা হয়। এরপরে হচ্ছে avoir, কেউ বা কিছু থাকা, j'ai আমার আছে, tu as তোমার বা তোর আছে, il elle a তার আছে, nous avons আমাদের আছে। এখানে একটা বিষয় দেখতে হবে যে নু উচ্চারণ করার সময় এসটা উচ্চারণ হয় না, কিন্তু যখন nous avons উচ্চারণ করি তখন এই এস এর স্বয়ের প্রভাবটা অ্যাভর সঙ্গে জুড়ে যায়। তো এটাকে আমরা বলি ফরাসি ভাষায় লিয়াজো, প্রোনাউন্সিয়েশনের লিয়াজো। তো এখানে আমরা এরকম ভাবে বলবো nous avons আমাদের আছে, vous avez তোমাদের আছে, লিয়াজো এখানেও কিন্তু দেখা যায়। Ils ont, elles ont তাদের আছে, তাদের আছে। দ্বিতীয় elles sont মানে হচ্ছে তাদের, মানে সেখানে শুধু স্ত্রীলিঙ্গবাচক শব্দগুলো রয়েছে। এরপর আসি হচ্ছে কিছু স্পেসিফিক শব্দ যেগুলো আমরা আরো ইউজ করা হয় ফরাসিতে। Les chiens étaient très gentils avec les petits. এখানে মনে রাখতে হবে এতে, এতে হচ্ছে ছোটদের সঙ্গে কুকুরটির খুব বন্ধুত্বপূর্ণ আচরণ ছিল। অতীতকালে একটা জিনিস মানে অনেক সময় ধরে অভ্যাসের মতো হয়ে এসেছে। এখানে এই যে বন্ধুত্বপূর্ণ যে আচরণটা ছিল, এটা একটা ঘন ঘন ব্যাপার ছিল। এই নয় যে এক মুহূর্তের জন্য কুকুরটি ছোটদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করলো, পর মুহূর্তে বাচ্চাগুলোকে কামড়ে দিল, সেরকম না।
Il a été de bonne humeur toute la journée, সারাদিন তার মেজাজ ভালো ছিল। Il a été, এখানে এটা মনে রাখতে হবে যে এটা একটা সিঙ্গুলার ইভেন্ট, একটা দিনের জন্য তার মুড ভালো ছিল, তার আগেও আমরা জানি না, তারপরেও কি হয়েছে আমরা জানি না। কিন্তু এখানে যখন আমরা বলবো il avait mal au dos, তার মানে তার পিঠে ব্যথা হতো, অতীতের নিয়মিত ব্যাপার ছিল, অনেকদিন ধরে তার ব্যথা হয়েছে, এখন আর নেই। তো এই তিনটে শব্দ été, a été আর avait, এই তিনটে শব্দ ফরাসিতে খুব ব্যবহৃত হয় প্রচন্ড। মনে রাখতে হবে এই যে ভিডিওটা আমি বানিয়েছি এটা কিন্তু ভোকাবুলারি সেন্সে টপ 100 শব্দ বানানো হয়নি, এইভাবে বানানো হয়েছে যে কথ্য ভাষার মধ্যে সবচেয়ে বেশি ঘন ঘন যে শব্দগুলো শোনা যায় তাদের মধ্যে টপ 100। তো এর মধ্যে কিছু নাউন্সও থাকতে পারে, কিন্তু ভার্বও থাকতে পারে, অ্যাডজেক্টিভও থাকতে পারে, কিন্তু এইখানটাতে আমরা ব্যাকরণগত দিক থেকে সবচেয়ে যে 100টি শব্দ সেটা আমরা নিয়েছি, কারণ আমরা ব্যাকরণটা ভাষাতে সবসময় প্রভাব ফেলে এবং সবসময় সেইগুলো ঘুরে ফিরে চলে আসে। এরপরে আসি আর্টিকেল। আর্টিকেল কিন্তু বাংলায় কিছু হয় না, বাংলায় আমরা আর্টিকেল ছাড়াই কথা বলি, কিন্তু ইংরেজিতে দা এবং এ এর প্রকারভেদ ফরাসিতে রয়েছে। ইংরেজি আর ফরাসির মধ্যে কিন্তু অনেক মিল রয়েছে, সুতরাং ভালো ইংরেজিতে দখল থাকলে ফরাসিতে দখল আনাটা অনেকটাই সহজ। তো দেখে নেওয়া যাক আর্টিকেলগুলো কি। ল মানে হচ্ছে দা পুংলিঙ্গ, লা দা স্ত্রীলিঙ্গ, এল অ্যাপোস্ট্রফি মানে ভাওয়েল বা অনুচ্চারিত এইচ এর আগে এল আর লা, লা এটা সবসময় এল হয়ে হয়ে যায়, কিন্তু উচ্চারণ করার সময় এখানে যেমন যদি আমি লম, লম মানে হচ্ছে the man, L comma apostrophe HOMME l'homme। তেমনি লে, লে মানে হচ্ছে একাধিক বস্তু ক্ষেত্রে, এর মধ্যে পুংলিঙ্গবাচক শব্দ থাকতে পারে, স্ত্রীলিঙ্গবাচক শব্দ থাকতে পারে। তারপর হচ্ছে অ, একটা বোঝাতে পুংলিঙ্গ, তারপর হচ্ছে ইউন, একটা বোঝাতে স্ত্রীলিঙ্গ, তারপর হচ্ছে দে, কিছু বোঝাতে। আপনাদের একটা কথা বলি যে যদি শব্দগুলি আপনারা কোথাও নোট করছেন বা লিখে নিচ্ছেন তাহলে ভিডিওটি অবশ্যই পজ করতে এবং এগুলো লিখে নিতে, বা যদি এরকম হয় যে আপনি আবার পরে দেখতে চান অবশ্যই আপনি ঘুরিয়ে আবার ভিডিওটি দেখতে পারেন। এরপরে আসি নেগেশন। নেগেশন মানে হচ্ছে না, বাক্যের না করে দেওয়াটা কিভাবে আমরা ব্যবহার করব। Je ne sais pas, আমি জানি না। এখানে মনে রাখতে হবে যে ক্রিয়াপদ কিন্তু নে আর পা, নে আর পা এই দুটোর মাঝখানে আসে। এটা হচ্ছে ফরাসিতে নেগেশন করার হচ্ছে ফর্মুলেশন। তারপর হচ্ছে আসি আমরা কানেক্টার। কানেক্টার মানে আমরা যেগুলো যুক্তবাচক শব্দ যেগুলো সেগুলো। Je dois étudier parce que j'ai un examen demain, আমাকে পড়তে হবে কারণ কালকে আমার একটা পরীক্ষা আছে। কারণ হচ্ছে parce que, এটা খুব ইম্পর্টেন্ট, খুব ব্যবহৃত হয়। Jean et Marie sont amis, Jean ও মারি বন্ধু হয়।
এ, এ হচ্ছে ও এবং। Vous voulez les fruits ou les légumes? আপনি ফল চান নাকি সবজি চান? যখন দুটো আমার কাছে অপশন রয়েছে, সেই দুটো অপশনের মধ্যে আমাকে পছন্দ করতে হবে, তখন আমরা উ ব্যবহার করি। উ হচ্ছে ইংরেজির অরের মতো। Il a aussi beaucoup d'argent, তারও প্রচুর অর্থ আছে। ও আমারও আছে, তারও আছে, ও এই আরও আছে, কারও আছে, এই ওটা বোঝানোর জন্য অসি ইউজ করি। এবং অসিটা হচ্ছে ইংরেজির অলসোর মতো। Je veux voyager mais je n'ai pas de temps. আমিও ভ্রমণ করতে চাই কিন্তু আমার সময় নেই। C'est pour toi, এটা তোমার জন্য, জন্য হচ্ছে পুর আর মে হচ্ছে কিন্তু, but. Elle écrit sur le tableau, সে ব্ল্যাকবোর্ডের ওপর লিখলো, সুর হচ্ছে ওপর। এরপরে আসি দ্বিতীয় ভাগ, যুক্তবাচক শব্দ দ্বিতীয় ভাগ। J'ai faim, alors je mange, আমার খিদে পেয়েছে তাই আমি খাচ্ছি। Alors হচ্ছে দেন, তাই বোঝানোর জন্য। Dites-moi si ça vous plaît, জিনিসটি চাইলে আমাকে বলুন। যদি, যদি আমরা বাংলায় যদিটা বুঝছো এখানে, কিন্তু ফরাসিতে সি হচ্ছে যদি এখানে। Il est important que tu comprennes, এটা গুরুত্বপূর্ণ যে তুমি বুঝছো। যে হচ্ছে কে, বা যে মানে যে জিনিসটা, যে বস্তুটি, সেই সেন্সে বলা হচ্ছে না, যে আমি তোমাকে একটা কিছু বলছি এবং সেটা গুরুত্বপূর্ণ এবং সেটা যে তুমি বুঝছো সেইটা বোঝানোর জন্য, সাবঅর্ডিনেট ক্লজটাকে বোঝানোর জন্য আমরা ক ইউজ করি। Je veux partir avec toi, আমি তোমার সাথে যেতে চাই। Avec হচ্ছে সাথে। Tu es parti sans Anne, তুমি অ্যান ছাড়াই, অ্যানকে ছাড়াই চলে গেলে, ছাড়াই হচ্ছে sans। Cette lettre écrite par moi, আমার দ্বারা লিখিত এই চিঠিটি, দ্বারা হচ্ছে par। Je suis dans la voiture, আমি গাড়ির ভেতরে আছি। Dans মানে হচ্ছে ভেতরে। এরপরে আসি ব্যক্তিবাচক সর্বনাম, les pronoms personnels, personal pronouns. আমাকে বলা হচ্ছে, তোমাকে বলা হচ্ছে, তাকে বলা হচ্ছে। আমি তোমাকে বলছি, je parle à toi, সে আমাকে বলছে, il parle à moi। এটা হচ্ছে আমাকে তোমাকে, আমাকে হচ্ছে moi, তোয়া হচ্ছে তোমাকে বা তোকে, lui হচ্ছে তাকে। এরপর হচ্ছে অ্যাডজেক্টিভ পসেসিভ, অধিকারী বিশেষণ। আমার জিনিস, তোমার জিনিস, আমার মা, তোমার মা। এখানে মনে রাখতে হবে এই যে ম, মা, মে, এই তিনটে কিন্তু যে বিশেষ্য পদ তার লিঙ্গ এবং তার সংখ্যার উপর নির্ভরশীল। যখন বিশেষ্য পদটি স্ত্রীলিঙ্গ হবে তখন কিন্তু মা ব্যবহার করব, যখন বিশেষ্য পদটি পুংলিঙ্গ হবে তখন আমরা ম ব্যবহার করবো। ম ফ্রে আমার ভাই, মা মেয়ের আমার মা, মেস অ্যানিমো আমার পশু পাখি, আমার জন্তু জানোয়ার। সেরকম ত তা তে তোমার তোর, স সা সে তার। তো এই প্রকারভেদটা বিশেষ্যের লিঙ্গ ও সংখ্যার উপর নির্ভরশীল, এটা কিন্তু মনে রাখতে হবে। এরপর আসি নির্দেশক সর্বনাম, লে ডেমনস্ট্রেটিভ। মানে হচ্ছে এটা ওটা পুংলিঙ্গ, সেত এটা ওটা স্ত্রীলিঙ্গ, সে এগুলো ওগুলো, এখানে কিন্তু লিঙ্গ নির্বিশেষে। সেত এটা ওটা অনুচ্চারিত এইচ বা ভাওয়েলের পূর্বে। এটা হচ্ছে কারণ অনুচ্চারিত এইচ আর ভাওয়েল ফরাসিতে শব্দের শুরুতে সেরকমভাবে উচ্চারণটা কমে যেহেতু যায়, সেটাকে কিছু হলে সাপোর্ট দেওয়ার জন্য এই টিটা আসে। এটা একটা ল্যাঙ্গুইস্টিকের ব্যাপার, কিন্তু মনে রাখতে হবে যে সিইটি এটা হচ্ছে লেখার সময় এইভাবে লিখতে হবে। সেথম, এই লোকটি সেথম, এরকম করে বলতে হবে। সোম না, সে ওম না, সেথম। এই টি এর যে উচ্চারণটা সেটা লিয়াজের জন্য এসে যাবে। তারপর হচ্ছে সা, এই সি এর তলায় একটা এরকম দাগ হবে, একটা বাঁকানো এরকম দাগ হবে, এবং কাজের অর্থে এটা অর্থে ওটা বোঝানো হয়। এটা মনে রাখতে হবে যে এটা কিছুটা হলো ইডিওম্যাটিক। সা মার্শ এটা চলবে, সানে মার্শ পা এটা চলবে না, ওই জন্য এটা কিন্তু খুব ব্যবহৃত হয়। আমরা একটু কয়েকটা স্লাইড আগেই আমরা এটা ব্যবহার করেছি। এই যে দেখুন, এই যে সা, দিজে মোয়া সাবু ভুলে, জিনিসটি চাইলে আমাকে বলুন, জিনিসটি কি, এই জিনিসটি। তো সেই সেন্সে এখানে হচ্ছে এই সাটার কথা আমি ওখানে ডেমনস্ট্রেটিভ ইয়েতে আমি বলেছি। এরপরে আসি গুরুত্বপূর্ণ কিছু শব্দগুচ্ছ। সে এটা হলো, ওটা হলো। সে ত্রে বিয়ন, এটা খুবই ভালো, এটা খুবই ভালো হলো, এই হলোটা উজ্জ্ব, কিন্তু সে লা ফ্রান্স, এটাই ফ্রান্স। সে প্যারি, এটা প্যারিস। ইলিয়া কোনো ব্যক্তি বা বস্তু আছে বোঝাতে। ইলিয়া শিয়ঁ দঁস লা ভতুর, গাড়ির ভেতরে একটি কুকুর আছে, এই যে আছে এটা বোঝানোর জন্য ইলিয়াটা ব্যবহার করা হয়। ইলিয়া লংতং কে সে ভোয়া, অনেকদিন হয়ে গেল তোমাকে আমি দেখেছি, তোমার সঙ্গে দেখা হয়েছে, এরকম। তো এটা একটা ইডিওমেটিক এক্সপ্রেশন, এটা বারবার ব্যবহার করতে করতে আসবে, কিন্তু এইগুলো খুব ব্যবহৃত হয়। এরপর আসে যে সহজ কিছু ভোকাবুলারি, খুবই গুরুত্বপূর্ণ এবং প্রচন্ড ঘন ঘন ব্যবহৃত হয়। হ্যাঁ, হ্যাঁ মানে হচ্ছে উই, না মানে হচ্ছে ন, মার্সি মানে হচ্ছে ধন্যবাদ।
এরপর আসি ক্রিয়াপদ। যে ক্রিয়াপদগুলি অবশ্যই জানতে হবে এবং যেগুলো না জানলে ফরাসি ভাষাতে বেসিক কথাবার্তা বলাও খুব কঠিন হয়ে পড়বে। যেমন হচ্ছে মাংসে, মাংসে হচ্ছে খাওয়া। এবার এর বিভিন্ন যে ফর্মগুলো রয়েছে প্রেজেন্ট ফর্ম, সেটা জানতে হবে। কিন্তু যেহেতু এখানে আমি সর্বাধিক ব্যবহৃত 100টি শব্দর উপর গুরুত্ব দিচ্ছি, সুতরাং আমি এখানে জাস্ট মেনশন করছি ভাবটা। এবং অ্যালে, অ্যালের পরে মধ্যে সবচেয়ে বেশি যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে ভে, তু ভে, জে ভে, আমি যাই, তুমি যাই, যাও। আর ভুজ অ্যালে, আপনি যাচ্ছেন, আপনারা যাচ্ছেন, বা তুমি আপনি যান, এরকম। অ্যালে চলো, এরকম। তারপর হচ্ছে দর্মি, দর্মি মানে হচ্ছে ঘুমানো। পারলে, পারলে মানে হচ্ছে কথা বলা। ফের, ফে, ফে, করি বা করা হয়েছে বোঝাতে। এই ফেরটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, একটা জিনিস হয়ে গেছে সেটা বোঝাতে। কিন্তু এই ফের শব্দের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত যে দুটি শব্দ হয় ফর্ম, সেটা হচ্ছে ফে, যে ফে, তু ফে, আমি করি তুমি করো বা তুই করিস। তারপর হচ্ছে ফে, করা হয়ে গেছে বোঝাতে। তেমনি সেম গোস ফর পুভোয়া। পুভোয়া মানে হচ্ছে কিছু পারা। সে পু তু পু মানে হচ্ছে আমি পারি। এখানে ই you x, এটা উচ্চারণ উহ উহ এরকম উচ্চারণ হবে। এরপর হচ্ছে পুহ, এইখানে এর পরেরটা হচ্ছে পিইউইটি, পু, সে পারে। তো এখানে মনে রাখতে হবে এইগুলো শব্দগুলোর যে প্রেজেন্ট ফর্মের কনজুগেশন সেটা কিন্তু জানতে হবে। এরপর হচ্ছে দির, দির মানে হচ্ছে বলা, আমি বলি তুমি বলো, সেটাকে আমরা বলি দি, সে দি তু দি। তারপর হচ্ছে ভুলোয়া, ভুলোয়া আর হচ্ছে পুভোয়া, এদের দুজনের কিন্তু যে কনজুগেশন সেটা কিন্তু একই রকম। ভুলোয়া হচ্ছে ভু, আমি চাই। ভোয়া, ভোয়া মানে হচ্ছে দেখা। ইলফো, ইলফোটা মনে রাখতে হবে যে এটা একটা ইডিওমেটিক এক্সপ্রেশন, এটা তখন ব্যবহৃত হয় যখন আমরা বলতে চাই যে কোনো কিছু প্রয়োজন হয়েছে বা দরকার পড়েছে বোঝাতে। ইলফো ফেসে শোজ, ইলফো অ্যালের লা, সেখানে যাওয়া দরকার, এই কাজটি করার দরকার, ইলফো ফেসে শোজ, সেরকম। এরপর আসে হচ্ছে মধ্যে কোয়েশ্চন এ রেপন্স, প্রশ্নবোধক শব্দ এবং তার উত্তর। প্রশ্নবোধক শব্দ কি, কখন, কবে, কেমন, এরকম। তো সেগুলো একে একে দেখে নেওয়া যাক। কমং, কমং মানে হচ্ছে কেমন, কমং মানে হচ্ছে কেমন। বিয়ং, বিয়ং মানে হচ্ছে ভালো, বিয়ং মানে হচ্ছে ভালো। খ, খ মানে হচ্ছে কখন, খ মানে হচ্ছে কখন। ম্যান্তন, ম্যান্তন মানে হচ্ছে এখন, ম্যান্তন, ম্যান্তন মানে হচ্ছে এখন। তুজু, তুজু মানে সবসময়, তুজু, তুজু মানে সবসময়। জেমে, জেমে মানে কদাপি, কখনোই না, জেমে নেভার।
তেমনি হচ্ছে encore, encore মানে হচ্ছে আবার, এগেন। Beaucoup, beaucoup মানে হচ্ছে প্রচুর, মানে লট। Plus, plus মানে বেশি, অধিক, এক্সেস। Trop, trop মানে অত্যধিক, টু মাচ। Très, très মানে হচ্ছে খুব। Où, où মানে হচ্ছে কোথায়। Ici, ici মানে হচ্ছে এখানে। Là, là মানে হচ্ছে ওখানে। Qui, qui মানে হচ্ছে কে। Quoi, quoi মানে হচ্ছে কি। এক সরি, এবার হচ্ছে rien, rien মানে হচ্ছে কিছুই না। Je ne sais rien, আমি কিছুই জানি না। Je fais rien, আমি কিছুই করছি না, এরকম। Rien মানে হচ্ছে কিছুই না, নাথিং। এরপর আসি ই। এই ইটা একটা খুব অন্যরকম শব্দ, এটা হচ্ছে পূর্বোক্ত স্থানের পরিবর্তে ব্যবহৃত হতে পারে, কিন্তু মনে রাখতে হবে ইংরেজিতে যেমন কোনো বাক্যের মধ্যে পূর্বোক্ত স্থানটাকে উহ্য রেখে দেওয়া যেতে পারে, সেটা কিন্তু ফরাসিতে করা সম্ভব না। যেমন হচ্ছে আমি বলছি Vas-tu à Lyon aujourd'hui, তুমি কি আজ লিওনে যাচ্ছ? Non, j'y vais demain, no I am going tomorrow. এটা যদি ইংরেজিতে হতো, আমি কিন্তু এটা বলছি না no I am going there tomorrow, দেয়ারটাকে আমি উহ্য রেখে দিতে পারি, বা কিন্তু ফরাসিতে সেটা সম্ভব না। J'y vais demain, এই ইটা কিন্তু বোঝাচ্ছে যে আমি একটা পূর্ব তো প্রশ্ন একটা জায়গার কথা জানতে চাইছি এবং সেই জায়গাটার উত্তরে আমি সেই জায়গাটায় যাবো কি যাবো না সেই ব্যাপারে আমার মতামত জানাচ্ছি। Non, j'y vais demain. পদান্বয়ী অব্যয়ের সাথে থাকলে এটার মতনও ব্যবহার হতে পারে, যেমন je réponds à un email, je réponds, আমি একটা ইমেলে উত্তর দিচ্ছি, আমি এটাতে উত্তর দিচ্ছি, কিসে উত্তর দিচ্ছি? ইমেলে উত্তর দিচ্ছি। এটা কিন্তু উহ্য করা যাবে না ফরাসিতে, এখানে ইটা বলতেই হবে। তেমনি আরেকটা শব্দ রয়েছে যেটা হচ্ছে অ, ইএন, অ। এটা হচ্ছে পদান্বয়ী অব্যয়ের সাথে না থাকলে এটার বা ওটার অংশ ব্যবহার করে। অ হচ্ছে কোনো একটা আনকাউন্টেবল বস্তু বা কোনো বস্তুর অংশ হিসেবে, কতটুকু ওই অংশ বস্তুটির কিছু অংশ ব্যবহার করব কি করব না সেরকম একটা মতামত বোঝানোর জন্য অ ব্যবহার করা হয়। যেমন হচ্ছে এটাকে উহ্য করা যায় না, বস্তু ও বাগধারায় কাজে লাগে। As-tu besoin de lait? Oui, j'en ai besoin. তোমার কি দুধ প্রয়োজন? হ্যাঁ, আমার এটা প্রয়োজন। কিসের প্রয়োজন? দুধের প্রয়োজন। এটার কিসের? এটা হচ্ছে দুধের, দুধের কিছুর অংশ আমার প্রয়োজন, ওই জন্য আমি বলতে চাইছি oui, j'en ai besoin, হ্যাঁ আমার এটা প্রয়োজন, বা হ্যাঁ আমার প্রয়োজন। Un verre de lait, এই দেটা হচ্ছে উৎপত্তি বোঝাতে লাগে। Paul vient de Lyon, Paul Lyon থেকে আসছে। অরিজিন, এথনিসিটি বা কোনো কিছুর মানে কম্পোজিশনের এক্সিস্টেন্স, সেটা বোঝাতে আমরা the use করি। আ হচ্ছে সত্য, কোন সময়, গন্তব্য বোঝাতে লাগে। Je vais aux États-Unis, এখানে মনে রাখতে হবে অ প্লাস লে, এটা একটা বাংলায় সন্ধির মতো ভাবতে হবে যে দুটো শব্দ জুড়ে গিয়ে একটা তৃতীয় শব্দ আসছে। সন্ধিতে কি উচ্চারণ জুড়ে, কিন্তু এখানে একটা শব্দ মিক্সড হয়ে গিয়ে একটা থার্ড ফর্ম আমরা ল্যাঙ্গুয়েজ ইউজ করি। Aux États-Unis, United States of আমেরিকার মধ্যে, আমি যাচ্ছি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকায়, Je vais aux États-Unis. À plus le au, je vais au cinéma, je vais au cinéma. À plus le cinéma, কিন্তু আমরা বলবো au cinéma। তো এই বলে আমি আমার লেসনটা শেষ করলাম। আশা করি এই 100টি শব্দ কিভাবে ব্যবহার করা হয় সেটা সম্বন্ধে একটা ভালো ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। এবং যদি আবার মনে হয় যে কোনো জায়গা মিস করে গেলাম, অবশ্যই ভিডিওটি আবার নিয়ে আবার দেখুন, ভালো করে দেখুন, শব্দগুলো লিখে নিন, বারবার অনুশীলন করতে থাকুন। এই শব্দগুলি আয়ত্তে থাকলে কি হবে, যখনই কোনো নতুন ফরাসি শেখার বই আপনি খুলবেন তখন সেই বইটি পড়াটা কিছুটা হলেও সহজ হয়ে যাবে। এবং শুরুতে বলে না যে যখন সাঁতার শেখানো হয় অনেক সময় যে নতুন সাঁতার শিখছে তাকে জলের মধ্যে নিয়ে একটু পেছন থেকে হালকা করে একটু গভীর জলের দিকে ঠেলে দিলে সে একটু তাড়াতাড়ি সাঁতারটা শেখে। এখানে আমি সেই ব্যবস্থাটাই করলাম, আপনাদেরকে এই 100টা শব্দ এমনভাবে আমি শিখিয়ে দিলাম যে আপনারা যখনই কোনো নতুন ফরাসি শেখার বই খুলবেন আপনাদের কিন্তু শুরুতে কিছুটা হলেও সাহায্য হবেই। এবং ভালো লাগলে জানান, আরও ডিটেল ভিডিও থাকলে সেটা জানান। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিও।